আসসালামু আলাইকুম প্রিয় অনলাইন ব্যবসায়ী ভাই ও বোনেরা, আজকের ভিডিও শুধুমাত্র আপনাদের জন্য যারা অনলাইনে ব্যবসা করছেন। অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখবেন, তাহলে অবশ্যই আপনার উপকারে আসবে। আপনি যদি না জেনে থাকেন অবশ্যই উপকারে আসবে, জেনে থাকলে স্কিপ করে চলে যেতে পারেন, সমস্যা নাই। রিমার্কেটিং, আজকের টপিক রিমার্কেটিং। আপনারা যারা অনলাইনে ব্যবসা করেন, বাংলাদেশে যেহেতু ফেসবুক এর মাধ্যমে বেশি অনলাইন মার্কেটিং চলে, অনেকে পোস্ট করে, অনেকে ক্যাম্পেইন করে, অনেকে আছেন কোনো ডিজিটাল মার্কেটার হায়ার করে তাদের মাধ্যমে অ্যাড রান করান, আবার অনেকে আছেন নিজেই মার্কেটিং করেন যারা পারেন, এবং অনেকে আছেন না না জেনেও জাস্ট মোটামুটি বেসিক নলেজ আছে সেই অনুযায়ী আপনারা ফেসবুকে পোস্ট করেন বা ক্যাম্পেইন করেন, তাতে বেশ সেলস পান। কিন্তু আপনি যদি প্রপারভাবে যদি মার্কেটিং করেন ফেসবুকে, আপনি আর কিন্তু অনেক ভালো সেলস পাওয়া যায়। আর মার্কেটিং এর ভিতরে রিমার্কেটিং কিন্তু একটা ইম্পর্টেন্ট। তবে হ্যাঁ, রিমার্কেটিং করতে গেলে অবশ্যই আপনার একটা ওয়েবসাইট থাকা লাগবে। অনেকে তো শুধু পেজের মাধ্যমেই, মানে বর্তমান বাংলাদেশে শুধু পেজের মাধ্যমে ব্যবসা করে, কিন্তু শুধু পেজের মাধ্যমে না, যাদের ওয়েবসাইট আছে ওয়েবসাইট আছে ওয়েবসাইট আছে তারা এই রিমার্কেটিং টুলসটা ব্যবহার করে অ্যাড ক্যাম্পেইন চালাতে পারবে এবং একটা ভালো রেজাল্ট আনতে পারবে। রিমার্কেটিং কি? চলেন আমি আপনাদের সহজভাবে বোঝাই রিমার্কেটিং কি এবং আমার মতন করে। আমি আগে বলেছি, যারা কিন্তু ডিজিটাল মার্কেটার বা এক্সপার্ট তারা কিন্তু এটা জানে, তারা আপনারা স্কিপ করে চলে যেতে পারেন। এটা আমি সম্পূর্ণ যারা বিজনেস অনলাইনে, যারা নতুন বিজনেসম্যান, digital marketing হায়ার করতে পারে না, এইসব বিষয়ে তাদের ধারণা নেই, তাদের জন্য ভিডিওটা। রিমার্কেটিং কি জানি। রিমার্কেটিং সহজভাবে যদি বলি, ওয়েবসাইটে যারা পূর্বে একবার এসেছিল, মানে আপনার ওয়েবসাইটে যারা পূর্বে একবার আসছিল বা এসেছিল, তাদের কাছে মার্কেটিং করা হলো রিমার্কেটিং। এটা সহজ সংজ্ঞা, আশা করি বুঝতে পারছেন। এখন আপনার প্রশ্ন থাকতে পারে, যারা আমার ওয়েবসাইটে এসেছে তাদের কাছে আমি মার্কেটিং করবো কেন, তারা তো এসেছে। হ্যাঁ, এখানেই হচ্ছে খেলা, আসল খেলা। ধরেন এটা হচ্ছে একটা ফেসবুকের অ্যাড, ধরেন এটা আপনার ফেসবুক অ্যাড, আপনি একটা অ্যাড রান করেছেন, message ad, send message ad. অবশ্যই আপনার ওয়েবসাইট থাকা লাগবে, ওয়েবসাইট আছে। এখন আপনার সরি, এখানে মেসেজ অ্যাডের সাথে রিমার্কেটিং যাবে না, আমি ভুল বলেছি, সরি। এখানে অবশ্যই সেলস অ্যাড, এখানে পারচেস বা অর্ডার নাও এই টাইপের অ্যাড রান করা লাগবে, অবশ্যই ওয়েবসাইট থাকা লাগবে। তো আপনি ধরেন যে একটা অ্যাড রান করলেন, অ্যাড রান করলে অবশ্যই আপনারা তো দেখেন ফেসবুকে স্পন্সর লেখা থাকে। অ্যাড রান করার পরে আপনার একটা অডিয়েন্স বা কাস্টমারের ফেসবুকে শো করবে। তার যদি আপনার অ্যাড কাস্টমারের যদি অ্যাড কপিটা বা অডিয়েন্সের যদি অ্যাড কপিটা পছন্দ হয়, আকর্ষণীয় মানে সে যদি সেই প্রোডাক্টের প্রতি চাহিদা থাকে, সে কিন্তু অবশ্যই অর্ডার নাও বা অ্যাড কপিতে বা তা আপনার ওয়েবসাইটে প্রবেশ করবে।
প্রবেশ করে সে প্রোডাক্টটা দেখবে, বিস্তারিত প্রোডাক্টের বিস্তারিত দেখবে, আপনার ওয়েবসাইটটা দেখবে বা ওই প্রোডাক্টটা দেখবে। দেখার পরে তার যদি পছন্দ হয় এবং তার যদি অর্থনৈতিকভাবে অ্যাবিলিটি থাকে, সে কিন্তু অবশ্যই প্রোডাক্টটা পারচেস করবে। আর যদি তার পারচেস করার অ্যাবিলিটি না থাকে, সেও কিন্তু দেখে বেরিয়ে আসবে, অর্ডার করবে না। এই যে যারা বেরিয়ে আসলো বা বাইরে চলে আসলো, ওয়েবসাইটে গিয়ে কিনলো না, এবং যারা কিনলো তাদের কাছে মার্কেটিং করাকেই বলে রিমার্কেটিং। যেখানে আপনার ওয়েবসাইটে গেলে কিন্তু তার আপনার প্রোডাক্টগুলো দেখতে পাবে, অ্যাড টু কার্ট, বা এখানে যদি আপনার ক্লিক করে ওয়েবসাইটে যদি ক্লিক করে প্রোডাক্টের উপর ক্লিক করে সেই প্রোডাক্টটা ভিউ হবে এবং পারচেস করলে পারচেস হবে। এইভাবে কিন্তু আপনার অডিয়েন্স অ্যাডের থ্রুতে, ফেসবুক অ্যাডের থ্রুতে বা ফেসবুক অ্যাডের মাধ্যমে যে কাস্টমারগুলো আপনার ওয়েবসাইটে যাচ্ছে তাদের আপনি আবার পুনরায় তাদের মাঝে আপনি একটা মার্কেটিং চালাতে পারেন। এখানে লাভ কি তাদের কাছে আবার মার্কেটিং করে? অবশ্যই একটা জিনিস বুঝবেন, মার্কেটিং হচ্ছে সাইকোলজি একটা বিষয়। আপনি কাস্টমারের সাইকোলজি যদি বুঝতে পারেন তাহলে কিন্তু আপনি মার্কেটিং ভালো করতে পারবেন এবং ভালো সেলস আনতে পারবেন ফেসবুকের মাধ্যমে। এখানে যারা আপনার ওয়েবসাইটে যাচ্ছে অ্যাডের থ্রুতে, আপনার পূর্বের অ্যাডের থ্রুতে যারা যাচ্ছে বা গিয়েছিল, তাদের অবশ্যই আপনার ওই প্রোডাক্টের উপর মানে ইন্টারেস্ট ছিল, পছন্দ হয়েছিল, সেজন্য তো তারা গিয়েছিল, সেজন্য তো গিয়েছিল, তাই না? তাহলে তাদের হয়তো বা সেই সময় তার কাছে টাকা ছিল না বা যে কোনো কারণে কোনো এক কারণে কিনতে পারেনি। তাদের কাছে যদি আপনি আবার মার্কেটিং করেন পনেরো দিন পরে বা এক মাস পরে, তখন একটু হলেও তো কেনার সম্ভাবনা থাকে। আশা করি বুঝতে পারছেন। এটাই হচ্ছে রিমার্কেটিং। রিমার্কেটিং কীভাবে করতে হয় এগুলোর আরও বিস্তারিত অনেক ভিডিও আছে, আমি আপনাদেরকে part to part, part by part দেওয়ার চেষ্টা করব। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।